ঋণগ্রস্ত ব্যক্তিদের কোরবানি করার বিধান। কোরবানি শব্দের অর্থ ত্যাগ, আত্মোৎসর্গ, নৈকট্য লাভ এবং জবাই করা ইত্যাদি। ইসলামী পরিভাষায় কোরবানির অর্থ হল জিলহজ মাসের 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সূর্যাস্তের পর পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নির্দিষ্ট পশু জবাই করা। এ প্রসঙ্গে কোরআনে এসেছে, সকল সম্প্রদায়ের জন্য আমি কোরবানির বিধান দিয়েছি। আল্লাহ তাদের জীবন উপকরণ স্বরূপ যেসব চতুষ্পদ জন্তু দিয়েছেন সেগুলোর উপর যেন তারা আল্লাহর নাম স্মরণ করে। এবার জেনে আসি ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি করার বিধান। কোরবানির জন্য নেশাব পরিমাণ সম্পদ থাকা জরুরি। কেউ যদি জিলহজের 10 তারিখ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত সময়ের মধ্যে যে কোনো সময় নিসাবের মালিক হন, তাহলে তার উপর কোরবানির ওয়াজিব হয়ে যাবে। সূরা হজ আয়াত 34। তবে নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কোরবানির দিনগুলোতে সাময়িক ঋণগ্রস্ত হন, যা পরিশোধ করে দিলে তার কাছে নেশাব পরিমাণ সম্পদ বাকি না থাকে, তাহলে তার উপর কোরবানির ওয়াজিব হবে না। আর যদি ঋণ আদায় করে দেওয়ার পরও নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপর কোরবানির ওয়াজিব হবে। নেশাব হল স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি আর রূপার ক্ষেত্রে 52.5 ভরি, আর অন্যান্য বস্তুর ক্ষেত্রে 52.5 ভরি রূপার সমমূল্যের সম্পদ। কারো কাছে যদি স্বর্ণ বা রূপা উভয়টি মিলে কিংবা এর সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত অন্য বস্তুর মূল্য মিলে 52.5 ভরি রূপার সমমূল্যের হয়ে যায়, তাহলে তার উপর কোরবানির ওয়াজিব হবে। এছাড়াও স্বর্ণ ও রূপার অলঙ্কার, নগদ অর্থ, যে জমি বাৎসরিক খোরাকির জন্য প্রয়োজন হয় না এবং প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র, এসব কিছুই কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য হবে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.